তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফার্স্ট সেমিস্টারে পড়ছো, অথবা তোমরা যারা পুরনো ফার্স্ট সেমিস্টার সাপ্লি স্টুডেন্ট রয়েছো, তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে তোমাদের জানাবো যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং তোমাদের যে পরীক্ষার ডেট কবে হবে, কত নম্বর পেলে তোমরা পরীক্ষায় পাশ করবে এবং তোমাদের পরীক্ষাটা কোথায় হয়। তো সবার প্রথম দেখে নাও, তোমরা যারা ওল্ড ফার্স্ট সেমিস্টার রয়েছে, অনার্স এবং প্রোগ্রাম কোর্স উভয়ের, তো তোমাদের জানাতে চাই যে তোমাদের কিন্তু পরীক্ষার যে ফর্ম ফিল আপের পোর্টাল, অনেক স্টুডেন্ট হয়তো ফর্ম ফিল আপ এখনও করতে পারোনি, তো তোমরা ফর্ম ফিল আপের জন্য কিন্তু পুনরায় ডেট দেওয়া হয়েছে। তো দেখো কি বলা আছে, the portal will be reopen on 14th March 10 AM and close 18th March 2024। তো তোমাদের যে ফর্ম ফিল আপের পোর্টাল সেটা 14ই মার্চ ওপেন হয়েছে সকাল 10টায় এবং সেটা ফর্ম ফিল আপ চলবে 18ই মার্চ আর মাঝরাত পর্যন্ত। তো তোমরা এই সময়ের মধ্যে যারা যারা সাপ্লি স্টুডেন্ট রয়েছে, তোমরা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি, তোমরা ফর্মটা ফিল আপ করে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড না করলে কিন্তু তোমরা আর ফর্ম ফিল আপ করতে পারবে না এবং পরীক্ষাও কিন্তু বসতে পারবে না। এবং এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষার ফিসটা কিন্তু জমা দিয়ে দেবে, কারণ এখানে বলাই রয়েছে the college authorities are earnestly requested to make an arrangement for collecting the examination fees of this semester as early as possible. তো বিভিন্ন কলেজকে জানানো হয়েছে ইউনিভার্সিটির তরফ থেকে যতটা শীঘ্র সম্ভব যাতে যে এক্সাম ফিসগুলো রয়েছে, কারণ তোমরা জানো যারা ওল্ড সেমিস্টারে সাপ্লি স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু প্রত্যেকেরই এক্সাম ফিস জমা দিতে হবে। তো এই এক্সাম ফিসটা সাধারণত ওই 150 থেকে 200 টাকা পর্যন্ত নেওয়া হয়, কোনো কোনো কলেজে 160 টাকা, কোনো কলেজে 170 টাকা এরকমভাবে নেওয়া হয়। তো এই টাকাটা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে যারা সাপ্লি স্টুডেন্ট রয়েছে তোমাদেরকে। তো এই টাকাটা পেমেন্ট করে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। এবার অনেকে জিজ্ঞাসা করেছে যে তোমাদের এই ফার্স্ট সেমিস্টার সাপ্লিদের পরীক্ষা কবে হবে। তো এখনও ইউনিভার্সিটির তরফ থেকে কিন্তু সেইভাবে কোনো নোটিশ দিয়ে জানানো হয়নি। তো যারা নতুন ফার্স্ট সেমিস্টার রয়েছে, যারা ফার্স্ট সেমিস্টার নতুন স্টুডেন্ট রয়েছে, তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এপ্রিল মাসের ফার্স্ট উইকে, এপ্রিল মাসের ফার্স্ট অথবা সেকেন্ড উইক, ফার্স্ট উইকে হওয়ার চান্সই সব থেকে বেশি। তো তোমাদের এই ফার্স্ট উইকে কিন্তু পরীক্ষাটা হয়ে যাওয়ার সময়, ফার্স্ট উইক থেকে কিন্তু পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এপ্রিলের লাস্টের দিকে কিন্তু ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার আগেই কিন্তু তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে। তো যারা নতুন ফার্স্ট সেমিস্টার রয়েছে তোমরা কিন্তু অবশ্যই ভালো করে পড়াশোনা করা শুরু করে দাও। আর যারা ওল্ড স্টুডেন্ট রয়েছে তোমাদের উদ্দেশ্যে বলতে চাই যে অনেকে প্রশ্ন করেছে যে তোমরা জিজ্ঞাসা করেছো যে তোমাদের পরীক্ষা কি আলাদাভাবে হবে। তো মেজর আর মাইনর যেহেতু এই বছর আলাদা হয়ে গেছে, মাইনর মেজরের পাশে যে মাইনর কোর্সটা রয়েছে, অর্থাৎ ধরো কারো বাংলা মেজর রয়েছে, তার পাশে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান মাইনর সাবজেক্ট, এবার কারো রাষ্ট্রবিজ্ঞানে সাপ্লি রয়েছে, তো মাইনর সাবজেক্টের সঙ্গে তোমাদের কিন্তু পরীক্ষা ফেলতে পারে। যারা ওল্ড সাপ্লি স্টুডেন্ট রয়েছে তো তোমাদের মাইনর সাবজেক্টের সঙ্গে, যেহেতু মাইনর সাবজেক্টের পরীক্ষা কিন্তু একই নাম্বার, মানে তোমাদের যারা নতুন রয়েছে তাদেরও 60 নম্বরে হবে লিখিত পরীক্ষা, এবং যারা পুরনো রয়েছে তোমাদেরও কিন্তু মাইনর সাবজেক্টের পরীক্ষা মানে তোমাদের যে মেইন পেপারের পরীক্ষা সেটা কিন্তু 60 নম্বরে হবে। তো সেক্ষেত্রে কিন্তু একই দিনে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে মাইনর সাবজেক্টের সঙ্গে। কিন্তু তোমাদের যে সিলেবাস কিন্তু এক হবে না। যারা নতুন স্টুডেন্ট রয়েছে তোমাদের সিলেবাস কিন্তু আলাদা হবে, আর যারা পুরনো স্টুডেন্ট রয়েছে তোমরা যেই সিলেবাসের ওপর বেস করে পরীক্ষা দিয়েছিলে সেই সিলেবাসেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমরা পুরনো সিলেবাস যেটা পড়েছিলে ওল্ড সাপ্লি স্টুডেন্টরা তোমরা কিন্তু সেটাই পড়বে পরীক্ষার জন্য, কারণ সেটা থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। দুটো প্রশ্ন করা হবে, তোমাদের নতুনদের জন্য একটা প্রশ্ন থাকবে এবং যারা সাপ্লি স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য কিন্তু আলাদা প্রশ্ন থাকবে। কিন্তু পরীক্ষাটা একই দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও কিন্তু ইউনি কোনো নোটিশ দেয়নি। তো ইউনিভার্সিটি থেকে যখনই কোনো এরকম নোটিশ দেবে তোমাদের অবশ্যই সেটা জানিয়ে দেবো, কিন্তু এটাই হওয়ার চান্স সব থেকে বেশি। তো তোমরা সেইভাবে কিন্তু পড়াশোনা শুরু করে দাও। আর পরীক্ষা কিন্তু এপ্রিলের প্রথম দিকে আর এপ্রিলের ফার্স্ট উইক যেটা রয়েছে, অথবা যারা মাইনর স্টুডেন্ট বা ওল্ড সাপ্লি স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু সেকেন্ড উইকে পরীক্ষাটা হয়ে যাবে। তো এটা কিন্তু বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করে জানিয়ে দিও। আর যারা ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট রয়েছে তাদের মনেও প্রশ্ন রয়েছে যে তোমাদের পরীক্ষাটা কোথায় হয়। তো তোমাদের জানিয়ে রাখি, তোমাদের কিন্তু ইন্টারনাল পরীক্ষা যেটা হয়, ইন্টারনাল পরীক্ষা এক একটা কলেজে এক এক রকমভাবে নেওয়া হয়। তো ইন্টারনাল পরীক্ষা যারা নতুন রয়েছে তোমরা ভালো করে জেনে নাও যে ইন্টারনাল পরীক্ষার ক্ষেত্রে কিছু কিছু কলেজে তোমাদের ইন্টারনালের বিভিন্ন প্রশ্ন দিয়ে দেবে, সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা খাতায় লিখে সেটা পিডিএফ কপি আকারে তোমাদের কলেজে জমা করতে হবে, অথবা কোনো কোনো কলেজে কিন্তু ইন্টারনাল পরীক্ষা কলেজে গিয়ে দিতে হয়। এটা 10 নম্বর বা 5 নম্বরের কিন্তু পরীক্ষা হয়। আর এটা থিওরি পরীক্ষা রয়েছে, মানে 60 নম্বরের বা 40 নম্বরের যে পরীক্ষা হবে অথবা 35 নম্বরের যে পরীক্ষাটা রয়েছে নতুন ছাত্রছাত্রীদের জন্য, তোমাদের এই পরীক্ষাটা কিন্তু অন্য কলেজে গিয়ে দিতে হবে। ওটা হচ্ছে অন্য কলেজে তোমাদের পরীক্ষা পড়ে। তো তোমাদের কোন কলেজে সিট পড়বে সেটাও কিন্তু আমি অবশ্যই চ্যানেলে তোমাদের আপডেট দিয়ে দেবো। আর অনেকের মনে প্রশ্নটা রয়েছে যে তোমাদের কত নম্বর পেলে তোমরা পরীক্ষায় পাশ করবে। তো কল্যাণী ইউনিভার্সিটিতে কিন্তু বলা আছে যে তোমাদের পরীক্ষার কিন্তু পাস নম্বর রয়েছে 40%। তোমাদের 40% নাম্বার পেলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। তো 40% মানে কি, 100-র মধ্যে তোমরা যদি 40 নম্বর পাও তাহলে কিন্তু তোমরা পাশ করবে। কিন্তু ধরো তোমরা 60 নম্বরের পরীক্ষা দিচ্ছ, তো 60-এর 40% অর্থাৎ তোমরা যদি 4 6 24 নম্বর পাও, 24 নম্বর পেলে পাশ করবে, বা 75-এ যদি পরীক্ষা হয় তাহলে তোমরা 30 পেলে কিন্তু পাশ করবে, অথবা 50-এ পরীক্ষা হলে 20 পেলে পাশ করবে। তো তোমাদের 40% নাম্বার তুলতে হবে পরীক্ষায় পাশ করার জন্য এক একটা সাবজেক্টে। তো কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে তো তোমরা নিচে কমেন্ট করে জানাতে পারো, সে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করে জানিয়ে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।